হৃদয়টা ভরিয়ে তাই পীর তোমায় ভালোবেসেছি, পীর তোমার আশিক হয়েছি।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চাই না ধন দৌলত তোমায় চেয়েছি, প্রেমে মন ভরিয়ে আমার দাও দাও গো পীরামাই আপন করে নাও। যারা পীর তোমারে ডাকে, তোমার সিলসিলাতে ভরসা রাখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা পীর তোমারে ডাকে, তোমার সিলসিলাতে ভরসা রাখে, তারা আজ নিরাশ হয়ে ফিরবে না জানি, তারা আজ নিরাশ হয়ে ফিরবে না জানি।
বেশক বেশক বেশক, আহা
মনসাদ মিটবে তাদের, মনসাদ মিটবে তাদের, ঝরবে না আজ চোখের পানি। আজ তোমার রোসেরি রাত, ভক্ত পাবে তোমার প্রেমেরই সগাজ।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ তোমার রোসেরি রাত,
আল্লাহু আকবার,
ভক্ত পাবে তোমার প্রেমেরই সগাজ। কাছে আজ তোমার এসেছি, তাই পীর তোমায় ভালোবেসেছি, পীর তোমার আশিক হয়েছি। চাই না ধন দৌলত তোমায় চেয়েছি, প্রেমে মন ভরিয়ে আমার দাও দাও গো পীরামাই আপন করে না। ছোট্ট করে আর একটা পীরের কালাম, এক ছন্দ, ছোট্ট করে। আমার পীরের দুয়া তোমরা ছাড়তে বলো না গো, আমি পীরের মাঝেতে দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা মদিনা। আমার পীরের দুয়া তোমরা ছাড়তে বলো না গো, আমি পীরের মাঝেতে দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন্দ ভালো পীর যে আমার চেনালেন, ভক্তিতে মন সম্মানের শিখর ওঠালেন। তাই পীরের দিবানা দেখো না আমরা আজ পীরের দিবানা, তাই পীরের মাঝেতে দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা মদিনা গো, দেখি মক্কা মদিনা। আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, একটা বাচ্চা শিশু দেখুন আশিক হয়ে সুদূর জয়পুর থানা থেকে এসেছেন হামিদুল ইসলাম, আপনাদের সামনে নাত গজল পাঠ করে আপনাদের অভিভূত করবেন, আপনারা সাহায্য করুন।
Hello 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 check. আসসালামু আলাইকুম। আলহাজ সৈয়দ রুহুল আমিন তিনি এই জলসার সবকিছু দায়িত্ব নিয়েছেন, তাই দেখো না কি রহমত খোদার ঝরিছে, করি শুন্ডাতে দেখো না কি রহমত খোদার ঝরিছে। আজকে ফারিস্তাদের মেলা করি শুন্ডাতে লেগেছে, আজকে ফারিস্তাদের মেলা করি শুন্ডাতে লেগেছে। স্যার কি বলছে দেখুন, করি সুন্ডারি লোকেরা হয়ে গেছে সব দিওয়ানা, করি সুন্ডারি লোকেরা হয়ে গেছে সব দিওয়ানা, খুশি হয়ে গেলে কেরমান পিয়া, খুশি হয়ে গেলে কেরমান পিয়া, জান্নাতে হবে ঠিকানা, জান্নাতে হবে ঠিকানা। আজ নবীর নূরে, আজ নবীর নূরের আলো করি সন্ধ্যাতে লেগেছে। এরপর ফারিস্তারা কি বলছে শুনুন, শুন দেখো সবাই আমার দয়ার নবীর দিওয়ানা, আমার কের মান পিয়ারি দিওয়ানা, ও গো দয়ার নবী। আজ মদিনা হইতে, আজ মদিনা হইতে সুন্দর হাওয়া করি শুন্ডাতে আসিছে, করি শুন্ডাতে দেখো না কি রহমত খোদার ঝরিছে। আজকে ফারিস্তাদের মেলা করি শুন্ডাতে লেগেছে, আজকে ফারিস্তাদের মেলা করি শুন্ডাতে লেগেছে। আল্লাহুম্মা সাল্লি আলা।
তাহলে মৌলানা মুহাম্মদ।
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা
মুহাম্মদ।
চলো যাই চলো যাই, কবি বলছেন চলো যাই চলো যাই করি সুন্নাতে, চলো যাই চলো যাই করি সুন্নাতে, কিরমান পিয়ার ওই দরবার হতে, চলো যাই চলো যাই করি সুন্নাতে, কিরমান পিয়ার ওই দরবার হতে, কেউ ফিরে না খালি হাতে এ দরবার হতে, এসো গো নসিব চমকাতে এ দরবার হতে। আমার কেরমান পিয়ার একজন মুরিদ, সে বাইরে থাকে, উনি নিজের দলের লোককে ডেকে বলছে, কি বলছে? চলো যাই চলো যাই করি সুন্নাতে, কেরমান পিয়ার ওই দরবার হতে, আর কেউ ফিরে না খালি হাতে এ দরবার হতে, এসো গো নসিব চমকাতে এ দরবার হতে। যে দরবার এমনই দরবার যে এখানে যে কোনো লোক আসতে পারে, যেমন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সব ধর্মের জাতি, অনেক অনেক জাতি মানুষ এই দরবারেতে আসে। তাই স্যার কি বলছে শুনুন, হিন্দু মুসলিম সবাই, হিন্দু মুসলিম সবাই কেরমান পিয়ার দরবারে তে যায়, হিন্দু মুসলিম সবাই কেরমান পিয়ার দরবারে তে যায়, যত দুঃখ বেদনা দরবারেতে গিয়ে সব ভুলে যায়, যত দুঃখ বেদনা দরবারেতে গিয়ে সব ভুলে যায়। কি চলো দলে দলে যাই করি বার হতে, জোরে বলুন সুবহানাল্লাহ। চলো যাই চলো যাই করি সুন্নাতে, কেরমান পিয়া রই দরবার হতে, আর কেউ ফিরে না খালি হাতে এ দরবার হতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এসো গো নসিব চমকাতে এ দরবার হতে। কেরমান পিয়া রো যায়, সেথায় গিয়ে যদি কেউ কিছু চায়, ও কেরমান পিয়ার রহু যায়, সেথায় গিয়ে যদি কেউ কিছু চায়, কি মনে রেকিন সেথায় দরবারেতে গিয়ে পূর্ণ হয়ে সেথায় দরবারে গিয়ে সব পূর্ণ হয়ে যায়। তার।